হেলথ টিপস আপনাদের স্বাগতম। আজকের বিষয় ভদ্র মেয়ে চিনুন ১০ লক্ষণ দেখে। ১. ভদ্র মেয়েরা সর্বপ্রথম তাদের পোশাক নিয়ে খুব সচেতন থাকে। এমন কিছু পরে না যাতে করে বাহিরের কেউ চোখ তুলে তাকাতে সাহস করে। অনেকে বোরখা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ২. ভদ্র মেয়েরা প্রেমের ব্যাপার নিয়ে খুব সিরিয়াস থাকে। তারা সচরাচর প্রেম ছাড়তে চায় না, কিন্তু যদি কারো সাথে প্রেমে জড়িয়ে যায় তাহলে মন প্রাণ দিয়ে চেষ্টা করবে টিকিয়ে রাখতে। ৩. ভদ্র মেয়েরা সব সময় বন্ধু, পরিবার এবং বয়ফ্রেন্ডকে আলাদাভাবে গুরুত্ব দেয়। একটির জন্য অপরটির উপর প্রভাব পড়ুক তা তারা চায় না, যার জন্য তাদের ঝামেলা পোহাতে হয় বেশি। ৪. ভদ্র মেয়েদের রাগ একটু বেশি। যার উপর রেগে যায় তাকে মুখের উপর সব বলে দেয়। মনে কোনো রকম রাগ হিংসা লুকিয়ে রাখে না। এতে অনেকের কাছে ঝগড়াটে উপাধি পেয়ে বসে। ৫. ভদ্র মেয়েদের রাগে ঝামেলা পোহাতে হয় বিশেষ করে তাদের বয়ফ্রেন্ডকে। এরা রেগে থাকলে অথবা বয়ফ্রেন্ডের ঝাড়ে, পরবর্তীতে নিজেদের ভুল বুঝতে পেরে সরি বলে। যে মেয়ে তার বয়ফ্রেন্ডকে সরি বলে তাহলে বুঝতে হবে সে তার বয়ফ্রেন্ডকে খুব বেশি ভালোবাসে। ৬. ভদ্র মেয়েরা সাধারণত ফেসবুকে ছবি আপলোড দেয় না, যদি দেয় তাহলে প্রাইভেট দিয়ে রাখে। ফেসবুকে কতিপয় লুলু পুরুষ থেকে তারা ১০০ হাত দূরে থাকে। ৭. ভদ্র মেয়েদের বন্ধু বান্ধবীর সংখ্যা খুব সীমিত থাকে ও এরা সাধারণত ঘরকুনো স্বভাবের বেশি হয়। ৮. ভদ্র মেয়েরা আড্ডাবাজিতে খুব একটা যেতে চায় না, যার জন্য তাদের বন্ধু বান্ধব থেকে ভাবাইলি আনকালচার খেতাব পেতে হয়। ৯. ভদ্র মেয়েদের কবিতা লেখার প্রতি আগ্রহ বেশি। তারা তাদের লেখা কবিতা সচরাচর কাছের মানুষ ছাড়া কাউকে দেখাতে চায় না। ১০. ভদ্র মেয়েদের কাছে পরিবারের সামান্যটুকু সবার আগে। তারা পরিবারের সম্মানের বিরুদ্ধে কোনো কাজ করাও করে না। আমাদের ভিডিওগুলি থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।